আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন। আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করমু, রাকিবরে নিয়া বিকালের দিকে পার্কে কিছু ঘোরাঘুরি করলাম, আর দুপুরে কি কি রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, ওগুলো আপনাদের সাথে শেয়ার করমু। তো আজকে রান্না করছি নতুন ঝিঙ্গা দিয়া আর সাগরের নতুন মাছ এবং সাথে আছে লাউ দিয়া রুই মাছ রান্না। এই তো রাকিব আজকে বায়না ধরছইন দুপুরর খাওয়া দাওয়া করার পরে পার্কো নিয়া যাওয়ার লাগি, তো নিয়া আইছি। তো দেখইন তো, আর ইতালিয়ানো আর একটা বাবু আর রাকিব, তারা দুলনাতে উঠতা দুল খাইরা। এই যে ইতালিয়ানোর বাবুটা একবারে ছোট আর তাইন একটু বড়। তো আর কি দুল খাওয়াইয়ার ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনারা তাড়াতাড়ি পাইলাইন। আর ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অন্যান্য বন্ধুদের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর নতুন বন্ধু যারা আছইন, এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, আমার চ্যানেলটা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা অই যিবো একদিন। তাহলে ভালো লাগলে আমার চ্যানেলর পাশেই থাকতা পারইন সাবস্ক্রাইব কইরা। এই তো রাকিব একটার পরে একটা দুলনাত উঠরা আর দুল খাইরা। আমি ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, তো একটু ভিডিও শুট করলাম। দেখইন তো, সে এটা ওটা সবগুলাত উঠবো, আরও বাচ্চারাও আসে যায়। এই তো এখানেও বাচ্চারারও খেলা, আর মা বাবারা বইসা বইসা দেখইন। এই তো মাঝে মধ্যে আসা হয়, আমার ঘর থাকি একটু দূর হয়। আমি বেশিরভাগ আমাদের বাসার নিচে ছোটো পার্কেও বেশিরভাগ বইসা থাকি। এই তো পার্কের দৃশ্যটা, মাঝে মধ্যে এখানেও আসি। এখন চলে যাই আর রান্নার মেইন প্রসেসিংকে। দেখইন, বাসা মাছের মতো বাংলাদেশর এই মাছগুলা, তবে নাম জানি না। নতুন পানি, নতুন মাছ, ভালোই লাগছে। আমরা খাইয়া আগে পরে ভয়েসটা দিয়ার, এত মজা, এত সুস্বাদু। আর এখানেও আছে রুই মাছর মাথা মাছ দিয়া এই তো লাউ রান্না করছি। এখন বেশি বেশি সবজির সিজন Italy, এর জন্য বেশি বেশি সবজি দিয়া রান্না কইরাও খাওয়া দাওয়া চলে।
এই তো মাছগুলা, এগুলার নাম জানি না, কিন্তু এত নরম, এত সফট আর এত সুস্বাদু, খুবই মজাদার মাছটা। আর নতুন ঝিঙ্গাও বাঙালি সবজির বাগান থাকি নিয়া আইছইন রাকিবর বাবা। ইটা আমি প্রায় ব্লগও কই, রাকিবর বাবা যেখানো বালা সবজি, ফ্রেশ সবজি পাইবা, না অইলেও এই দুই তিন জাতর সবজি নিয়া আসইন। তো রাকিব তো আবার সবজি একটু কম খায়, আমরাও খাওয়া দাওয়া করি। এই তো ঝিঙ্গাগুলা দেখিয়া আমার খুবই ভালা লাগছে। Italy আসার পরে এই প্রথম ঝিঙ্গা পাইছি। তো সব সময় আর পাওয়া যায় না, এখন তো আর খেতর সন্ধান পাইছইন রাকিবর বাবা, ওখানো গিয়েও নিয়া আসইন। এই তো আমি অফ ক্যামেরাতে দেখইন তো মাছগুলারে কষাইয়া নিয়ার মরিচ, লবণ, হলুদ, রসুন, তেল দিয়া আমি কষাই নিছি কি ও অফ ক্যামেরাতে। অফ ক্যামেরাতে কষাই লিছি। এখন মাছগুলারে উঠাইয়া রাখমু, কারণ ভাঙবা না ভাঙ্গার লাগি। মাছগুলা এত নরম, ভাজাও করার দরকার লাগে না। এই তো আমি আর ভাজছি না, ফ্রেশ মাছগুলা আমি রান্না কইরা নিমুগি। এই তো দেখইন তো ঝিঙ্গাগুলারে আমি কাইট্টা ধইয়া পরিষ্কার কইরা একটা জালির মধ্যে নিয়া নিছি, পানি ঝরার লাগি রাখিয়া দিছি। সাথে দুই একটা কাঁচামরিচও দিয়া দিলাইছি একসাথে, কারণ যেহেতু তরকারিত বেশি সিদ্ধ করা লাগতো নায়, মাছগুলা তো সিদ্ধ করি লাইছি ও, আর এখন সবজিগুলা সিদ্ধ কইরা দিয়া ও জুলর পানি দিয়া আমি রান্নাটা শেষ করি লাইমু। তবে আপনারা আমার সাথে থাকইন, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখইন। আর ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে কমেন্ট কইরা জানাইতা পারইন আপনাদের মতামত। আপনারার কমেন্ট পড়লে মনটা আনন্দে ভরে উঠে, অবসর সময়টা দ্রুত কাটানো যায়। আর কমেন্টর পইড়া আনন্দ লাগে, রিপ্লাই দিতে ভালো লাগে। এই তো দেখইন আমার সবজিগুলা কষি গেছে, ঝিঙ্গা। এই তো আগে যে কষাই আনিছিলাম মাছগুলা, এখন আমি দিয়া দিয়া, কারণ আগে কষাই দিলে আর ভাজা না ভাজলে তো ভাঙ্গার সম্ভাবনা থাকে না। এই তো নরম সবজি একটু জাল করার পরও অই যিবো। একটু আমি নাড়াচাড়া হালকা হাতে কইরা দিয়ার, যাতে মশলার সাথে ম্যাচিং অই যায়। অই গেছে। কিছুক্ষণ সিদ্ধ করার পরে আমি জুলর পানিটা দিয়া দিলাইয়ার। এই জুলর পানিটা যখন বলক উঠি যাইব, তখন আমি ধনে পাতা দিয়া রান্নাটা শেষ করিলিমু। আপনারা আমার সাথেই থাকইন, দেখইন কিভাবে এত মজা, এত সুস্বাদু মাছটা। তো কয়েকটা মাছ আনা হয়েছিল, তো আমি কিছু সংখ্যক অর্ধেক মাছ রান্না করছি আর অর্ধেক মাছ রাখিয়া দিছি, আর একদিন রান্না করবো। এই তো দেখইন বলক উঠি গেছে। এখন আমি ধনে পাতা কুচি দিয়া দিলাইয়ার। ধনে পাতা কুচি বাড়তি একটা ফ্লেভার হয়। প্রতিটা তরকারিতেও ধনে পাতা দেওয়া লাগে, রাকিবর বাবার একটু ফেভারিট, এর জন্য। আর আমাদেরও ভালো লাগে, বাড়তি একটা ফ্লেভার, মজা হয় তরকারিটা, একটু বাড়তি ফ্লেভারর কারণে স্বাদটা বাড়াইয়া দেয়। এই তো ঢাকনা দিয়া ঢাইকা ভুনার জন্য রেডি করিলছি, রান্নাটা শেষ করিলাইছি। এই তো দেখইন আবার চলে আইছি লাউ রান্নাত। লাউটা আমি দেখাইয়ার, খুব সুন্দর একটা লাউ, দেখিয়া মনটা আনন্দে ভরি গেছে। এই তো অফ ক্যামেরাতে আমি মশলাগুলা কষাইয়া নিয়ার গি, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়া আর টমেটো একটা দিছি। আর প্রথমেও দিলাইছি আমি তেল আর রসুন দিয়া কষাইয়া নিছি গি। এই তো এখন মাছর মাথাগুলা দিলাইয়ার, বাজি আর কইরাম না, ফ্রেশভাবে রান্না করিলিমু, আগে কষাইয়া নিমুগি। আর পরে লাউটা দিলাইমু। তো আপনারা আমার সাথে থাকইন, দেখতে থাকইন, দেখলে বুঝতা পারবা আমি কিলাখান রান্না কইরার। হাতে সময় না থাকলে এইভাবে রান্না করলে খুবই মজা হয়, আর ভাজা পোড়ার ঝামেলা করা লাগে না। ভাজা তো একটা বাড়তি কাজ, তো এইটা আর করা লাগে না। এই তো আগে কষাইয়া নিলে গিয়েও ভালো হয়, মজাও হয়। তা আমি যখন হাতে সময় থাকে না আর ভাজাভাজি করি না, আমি এভাবেও রান্না করিলাই ফ্রেশ মাছ থাকলে। তো দেখইন তো লাউটাও কাইটা ধইয়া পরিষ্কার কইরা নিয়ার গি। এই তো পানিও দিলাইছি। দেখইন তো কি সুন্দর হইছে লাউটা। লাউটা দেখতে যেমন খাইতেও তেমন সুস্বাদু। আর তো বেশি বেশি তো সবজি খাওয়ার ইদানিং, কারণ বেশি বেশি সবজি আনাও হইছে, এর কারণে বেশি সবজি খাওয়ার। আর একটু দূরই পড়ছে আমাদের শহর থাকি, তো যাইতে আইতে কি সময় লাগে, গাড়ি করি যাওয়া লাগে, তো গেলে আর কি আনা হয়। এই তো এখন তখন নাড়াচাড়া কইরা আমি দিলাইছি আর ঢাকনা দিয়া ঢাইকা দিলাম সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা কইরা। দেখইন 10 মিনিট পর ফিরাইছি, কি সুন্দর হইছে, মাখা মাখা হয়ে গেছে। আমি অফ ক্যামেরাতে মাছগুলা আর তো এই তো কষাইয়া নিছি গি, এখন হয়ে গেছে। আমি অফ ক্যামেরাতে ঝুলের পানিও দিলাইছি, রান্নাটা শেষ হয়ে গেছে। খুবই মজাদার, খুবই সুস্বাদু। আজ এ পর্যন্ত, কথা হইব অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।